Kholaja Pitha নামটা শুনলেই কিন্তু জিভে জল চলে আসে, আর এটা বানানোর পদ্ধতিতেও খুবই সহজ। গ্যাসের চুলায় নর্মাল কড়াইতে আজকে তোমাদেরকে এই পিঠাটা বানিয়ে দেখাবো, আর সঙ্গে থাকছে অনেক অনেক টিপস। সকল টিপস ফলো করে যদি তোমরাও এভাবে বাসায় ট্রাই করো, আশা করছি তোমাদেরটাও একদম পারফেক্ট হবে। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আমি চালের গুঁড়ো। আমি আজকে শুকনো চালের গুঁড়োই নিয়েছি, তোমরা চাইলে কিন্তু চালটাকে ব্লেন্ড করে নিতে পারো, মানে চালটা ভিজিয়ে রেখে তারপর ব্লেন্ড করে নিতে পারো। আমি এখানে দুই কাপ পরিমাণে চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিলাম উষ্ণ গরম জল। জলটা কিন্তু একদম ফুটন্ত গরম জল হওয়া যাবে না, অবশ্যই উষ্ণ গরম হতে হবে, যেটা হাতে সহ্য করা যাবে। খুব ভালোভাবে এখন একটা ঘন ব্যাটার রেডি করে এটাকে রেস্টে রাখবো। তার আগে অবশ্যই একটু ভালোভাবে ময়ম দিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু পিঠাটা একদম পারফেক্ট হবে। আমি এখানে একদম থনথনে করে একটা ব্যাটার কিন্তু রেডি করেছি, আর এটাকে এখন ঢাকনা দিয়ে উপর থেকে ঢেকে রেস্টে রেখে দেবো বিশ থেকে ত্রিশ মিনিটের জন্য। এর থেকে বেশি সময় রাখার কোনো প্রয়োজন নেই, দশ মিনিট রাখলেও হবে। ফিরে আসছি আমি বিশ মিনিট পর। এই যে দেখতেই পাচ্ছ একদম কিন্তু এটা কাপা কাপা হয়ে গেছে। আর এটাকে এখন আমি একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। পদ্ধতিটা কিন্তু খুবই সহজ, তোমরা যদি একদম সেম টু সেমভাবে বাসায় ট্রাই করো, আশা করছি তোমাদেরটাও একদম পারফেক্ট হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি ভাত, আর ভাতটা দিয়ে আমি আরও সামান্য কিছুটা পরিমাণে জল এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালোভাবে একটু আর কি মিশিয়ে নিয়েছি ভাতটা দিয়ে, তারপরে জলটা দিয়ে খুব ভালোভাবে একটু ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে জলের পরিমাপটা কিন্তু আমি বলছি না, কারণ চালের গুঁড়োর পরিমাণ অনুযায়ী কিন্তু জলটা নিতে হবে। আর এই ব্যাটারটা কিন্তু একদম পাতলাও রাখা যাবে না, আবার একদম ঘনও রাখা যাবে না। তোমরা ব্যাটারটা দেখেই বুঝতে পারছো কেমন হবে। আর এটাকে ব্লেন্ড করে আমি সরাসরি একটা চালনির মধ্যে নিয়ে নিচ্ছি। নিচে কিন্তু একটা বোল দেওয়া আছে, খুব ভালোভাবে এটাকে একটু চেলে নিতে হবে। অবশ্যই এই কাজটাও করতে হবে, খুব ভালোভাবে চেলে নেওয়া হলে পিঠাটা হবে একদম পারফেক্ট। আমি এখানে খুব ভালোভাবে চেলে নিয়েছি। আর এই যে বাড়তি অংশটা আছে, এটা কিন্তু আমি আর এই পিঠার মধ্যে দিব না, এটা এভাবেই থাকবে। শুধু নিচের দিকের অংশটাকে আমি একটু দিয়ে দিচ্ছি এভাবে। দেখো, আরও তিনটা উপকরণ এই ব্যাটারের মধ্যে অ্যাড করতে হবে। প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি ময়দা। অবশ্যই ময়দাটা দিতে হবে, তাহলে কিন্তু পিঠাটা খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি লবণ। ময়দার পরিমাপটা দিতে হবে চালের গুঁড়ার পরিমাণ অনুযায়ী। আমি যেহেতু এখানে দুই কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়া নিয়েছি, সেই অনুপাতে কিন্তু আমি এখানে প্রায় হাফ কাপের মতো ময়দা দিয়েছি, আর লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী।
লবণের পরিমাণ প্রথমে অল্প দিয়ে নিবে, তারপর মুখে দিয়ে একটু টেস্ট করে দেখতে পারো ঠিক আছে কিনা। লবণ বেশি হলে কিন্তু খেতে ভালো লাগে না। ময়দাটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচের মতো বেকিং পাউডার। এখানে চেষ্টা করবে বেকিং পাউডারটাই দেওয়ার। এখানে বেকিং সোডা যদি দাও তাহলে কিন্তু এখানে চালের গুঁড়োর কালারটাও চেঞ্জ হয়ে যাবে, হালকা একটা হলুদ কালার চলে আসবে, যেটা দেখতেও ভালো লাগে না। আবার বেকিং পাউডারটা দিলেই কিন্তু এই পিঠাটা পারফেক্ট হয়। চিতই পিঠা অথবা খোলাজা পিঠা, এই দুইটার মধ্যেই চেষ্টা করবে সবসময় বেকিং পাউডার দেওয়ার। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন পিঠাগুলো বানিয়ে নেওয়ার পালা। এই জন্য একটা কড়াই খুব ভালোভাবে প্রথমে গরম করে নিতে হবে। আমি একটু হাত দিয়ে চেক করে নিচ্ছিলাম ঠিকভাবে গরম হয়েছে কিনা। যখন ভালোভাবে গরম হয়ে যাবে সেই পর্যায়ে একটা সাদা কাপড়ের মধ্যে সামান্য একটু তেল নিয়েছি আর তারপর এভাবে কড়াইটাকে একটু মুছে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু এখানে সামান্য একটু ব্রাশ দিয়ে অয়েল ব্রাশ করে নিতে পারো। আমি এখানে কাপড়ের মধ্যে তেল লাগিয়ে মুছে নিচ্ছি, এতে করে কিন্তু খুব বেশি তেল কড়াইতে লেগে থাকবে না আর পিঠাটা সুন্দরভাবে ওঠানো যাবে। তবে প্রথম পিঠাটা ওঠাতে একটু সময় লাগে, কিন্তু পরে যেগুলো দিবে এগুলো কিন্তু তাড়াতাড়ি উঠে যাবে। তো এখানে যেহেতু চামচটা ছোট, আমি এই চামচের তিন চামচ পরিমাণ ব্যাটার এখানে দিয়ে দিলাম। আর ব্যাটারটা দেওয়ার পরে সঙ্গে সঙ্গেই কিন্তু চারদিকে এভাবে একটু ঘুরিয়ে দিতে হবে। ঠিক যতটা পরিমাণে তোমরা বড় করতে চাও ততটা পরিমাণে কিন্তু বড় করে নিবে। আমি এতটুকুই রাখছি। চারদিকে খুব ভালোভাবে ঘুরিয়ে দিয়েছি। আর এখন ওপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করতে হবে প্রায় এক মিনিটের মতো। একটা চিট চিট শব্দ হবে, ওই শব্দটা যখন বন্ধ হয়ে যাবে সেই পর্যায়ে বুঝতে হবে পিঠাটা হয়ে গেছে। আর তারপরে কিন্তু এটাকে উঠিয়ে নিতে হবে। আগে বলেছিলাম প্রথমবারে পিঠাটা ওঠাতে কিন্তু একটু সময় লাগে, চারদিক থেকে এভাবে ছাড়িয়ে নিতে হয়, কিন্তু পরের পিঠাগুলো খুব সুন্দরভাবেই উঠে যাবে। আমি চারদিক থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ এটা কিন্তু একদম প্রথমবারের পিঠা। আর এই পিঠাটাও কিন্তু হয়েছে একদম জালি জালি, আর এটা একদমই মুচমুচে থাকে নিচের দিকটা। এই পিঠাটা যদি একদম গরম গরম খাও তাহলে কিন্তু মুচমুচেই পাবে, আর যদি ঠান্ডা করে খাও তাহলে কিন্তু নিচের দিকটা পরবর্তীতে নরম হয়ে যায়। এখন আমি তোমাদেরকে আরও একটা বানিয়ে দেখাচ্ছি। এখানে আরও একটা টিপস, চিতই পিঠা বানানোর সময় যেমন চুলার আঁচটা মিডিয়াম টু হাই হিটে রাখতে হয়, ঠিক তেমনই kholaja pitha বানানোর সময়ও কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু হাই হিটে রাখতে হবে। তাহলে কিন্তু পিঠাটা অনেকগুলো ছিদ্রযুক্ত হবে আর এটা খেতেও ভালো লাগবে আর একদম পারফেক্ট হবে, নিচের দিক থেকেও লেগে যাবে না প্যানে একদম। তো এটাকেও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখো এই পিঠাটা কিন্তু চারদিক থেকে একাই ছেড়ে গেছে আর কতটা পারফেক্ট হয়েছে দেখো। মধ্যের অংশে সামান্য একটু মোটা রেখেছি আর চারদিকে কিন্তু একদমই পাতলা।
আর সবগুলো পিঠাই আমি সেমভাবে বানিয়ে নিয়েছি। আর এটা কিন্তু সবশেষের পিঠা ছিল, একদমই মুচমুচে, অন্য একটা কালারও চলে এসেছে নিচের দিকটায়। একটু বেশি সময় রেখেছিলাম, দেখো কতটা মুচমুচে হয়েছে। আমার কিন্তু এরকম মুচমুচে পিঠা খেতে বেশি ভালো লাগে। তো আজকের এই পিঠার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। চেষ্টা করেছি সকল টিপস সহ তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করার। এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে।